আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আবারও সবার রিকোয়েস্টে 4 পিস বেডশিটের কালেকশন নিয়ে আসছি। দেখেন এগুলাই একেবারে ভালো মানের এবং বড় সাইজের।
রেডিমেড কোল বালিশের কাভার আছে?
এগুলাই এক ফুল প্যানেলের 4 পিস বেডশিট। প্রতিটা বেডশিটের সাথে সেম মাথার বালিশের কভার বড় দুইটা থাকতেছে এবং একটা কোল বালিশের কভার থাকতেছে। সব তৈরি করাই আছে, সেলাই করাই আছে। কোল বালিশ, মাথার বালিশ এবং বেডশিট 4 পিস। দেখেন একটা একটা করে আমরা কালার এবং ডিজাইন খুলে দেখাচ্ছি। আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ওপরে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন কতটা সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে থাকতেছে এবং জলপাই কালার। প্রতিটি বেডশিটের সাথেই থাকতেছে মাথার বালিশের কভার দুইটা এবং কোল বালিশের কভার একটা। প্রথমে আমরা একটার সঙ্গে দেখে দিছি, সবগুলোর সাথে তো সম্ভব নয় দেখানো, তাই একটার সঙ্গে দেখে দিছি। সবগুলোর সাথেই থাকতেছে। যার যেটা পছন্দ যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন। এগুলো বেডশিটের মূল্য থাকে মাত্র 1000 টাকা। 1000 টাকায় পেয়ে যাচ্ছেন আজকের 4 পিস বেডশিটগুলো কোলবালিশ সহ। এটাও থাকতেছে প্যানেলের কিন্তু ব্যাটিক ডিজাইন। এগুলোর রং থাকবে একবারে পাকা ভালো মানের, লম্বায় 8.5 ফিট, চওড়ায় 7.5 ফিট। যার যেটা পছন্দ যত পিস ইচ্ছা নিতে পারবেন, মাত্র 1000 টাকা মূল্যে। 1000 টাকায় এই বেডশিটগুলো পেয়ে যাচ্ছেন। ডেলিভারি সিস্টেম, ডেলিভারি চার্জ 150 টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্টের সঙ্গে ডেলিভারি চার্জটা যোগ থাকবে। এখানে লাল টকটকে কালারের মধ্যে থাকতেছে গোলাপ, কতটাই সুন্দর। এটা থাকতেছে কাঠালি ব্ল্যাকের মধ্যে, দেখেন এটাও কতটা সুন্দর এবং স্ট্যান্ডার্ড কালার, যার যেটা পছন্দ।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন, যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন।
প্রাইস কেমন?
এগুলো একেবারে ভালো মানের। প্রতি পিস বেডশিটের মূল্য থাকবে ১০০০ টাকা।
প্রাইস কেমন ভাই? প্রাইস
দেখেন কতটা,
মিলাই এগুলো নেওয়া লাগবে।
যাই যেটা নেবেন সেটাই নিতে পারবেন। ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখার অপশন আছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দেন এবং শেয়ার করুন। এর পাশাপাশি এর চেয়ে কম দামের আছে গজ কাপড়ের বেডশিটের কাপড় আছে, দেখেন গজের আছে, এটা বাটিক ডিজাইনের মধ্যে। হ্যাঁ, অনেক কিছু। মূলত এটা চাদর পর্দার দোকান, চাদর পর্দার কালেকশন যেগুলো সেগুলোই পাওয়া যাবেন। দেখেন রাউন্ড করে আছে, এটাও বাটিকের মতনই রাউন্ড করা, একেবারে নতুন আপডেট কালার এগুলো। যাই আগে অর্ডার করবেন তাই আগে পাবেন এগুলো। 100% কটন, রঙের কোনো সমস্যা হবে না, রং গ্যারান্টি। এবং প্রতি পিস বেডশিট থাকবে মাত্র ১০০০ টাকায়, কোলবালিশ সহ, মাথার বালিশ সহ 4 পিস বেডশিটগুলো। এটাও কতটা সুন্দর। এটা আজকের লাস্ট কালেকশন। দেখেন আবারও বলে দিচ্ছি, প্রতি পিস বেডশিট থাকবে মাত্র ১০০০ টাকায়, 4 পিস কোলবালিশ সহ, মাথার বালিশ সহ এই বেডশিটগুলো এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নেবেন, শপের লোকেশন রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, ১ নং গলি, দোকান নং ৮, Bogura. Phone number 01797889610।